একাধিক প্রতিকূলতার সঙ্গে লড়াই করেই ভবিষ্যতে স্বপ্ন পূরণের লক্ষ্যে চতুর্থ শ্রেণীর ছাত্রী। চোখে একরাশ স্বপ্ন নিয়ে পাঁচ বছর বয়স থেকে লড়াই শুরু করা মধুমিতার লক্ষ্য নিজেকে বাঁচানোর সঙ্গে অপরকে বাঁচানো। বর্ধমানের গুসকরার বাসিন্দা মধুমিতা মণ্ডল গুসকরা বালিকা বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রী। বাবা যুব মণ্ডল পেশায় লরির চালক, মা কবিতা মণ্ডল গৃহবধূ। চরম আর্থিক সংকটের মধ্যেও মধুমিতা পাঁচ বছর বয়স থেকে ক্যারাটে শিখছে। সম্প্রতি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত নবম ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান পেয়ে রূপো জিতেছে। এই প্রতিযোগিতায় কুমিতে পেয়েছে ব্রোঞ্জ। মধুমিতার প্রশিক্ষক সুদামা পাঠক জানিয়েছেন, প্রথমে মধুমিতা কিক বক্সিং দিয়ে শুরু করে, এখন সোতোকান ক্যারাটেতে প্রশিক্ষণ নিচ্ছে। ইতিমধ্যেই সে চেন্নাইয়ে অনুষ্ঠিত প্রতিযোগিতায় স্বর্ণপদক, আসামে অনুষ্ঠিত প্রতিযোগিতায় রূপো জেতে। মধুমিতার মা কবিতা মণ্ডল জানিয়েছেন, তারও ছোটবেলার স্বপ্ন ছিল ক্যারাটে শেখার, কিন্তু ছোট বয়সে বাবা মারা যাওয়ায় তার স্বপ্ন পূরণ হয়নি, হয়নি লেখাপড়াও। সেজন্যই তিনি চান তাদের যত কষ্টই হোক মেয়ে ক্যারাটে শিখুক। কবিতা দেবীদের দুটি কন্যা সন্তান। তিনি জানিয়েছেন, তার স্বামী লরির চালক, প্রায়ই তাকে বিভিন্ন জায়গায় থাকতে হয়। কখনো কখনো মাসে একদিন বাড়িতে আসার সুযোগ পান। এই অবস্থায় দাঁড়িয়ে প্রবল আর্থিক সংকটের মুখেও তিনি মেয়েকে নিজের আত্মরক্ষার সঙ্গে সঙ্গে অন্যকে যাতে সাহায্য করতে পারে তার শিক্ষা দিতে চাইছেন। তিনি জানিয়েছেন, একসময় তিনি বিড়ি বাঁধার কাজ করতেন, কিন্তু এখন আর সময় পান না। মেয়েকে দাঁড় করাতে অন্যের কাছে হাতও পাততে হয়। কিন্তু এত প্রতিকূলতা সত্ত্বেও তাদের আশা মেয়ের স্বপ্ন পূরণ করা। মধুমিতা জানিয়েছে, সে ক্যারাটে নিয়ে আরও এগোতে চায়। একই সঙ্গে তার স্বপ্ন শিক্ষিকা হওয়া। নিজে ভালোভাবে ক্যারাটে শেখার সঙ্গে সঙ্গে সে অন্যদেরও আত্মরক্ষার এই শিক্ষা দিতে চায়। মধুমিতার বাবা যুবমণ্ডল বলেন, আমি ট্রাক চালক, ঠিকমতো সময় দিতে পারি না, বাড়িতেও থাকি না, স্ত্রী মেয়েদের দেখভাল করে। আর্থিক সমস্যা তো আছেই, সরকার থেকে কোনো সহযোগিতা পায়নি। এত অর্থকষ্টের মধ্যেও মেয়ের ইচ্ছে পূরণের লক্ষ্যে আরও পরিশ্রম করতে রাজি যুবমণ্ডল। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, Sangbad Ekalavya.
কত বছর বয়স থেকে কারাটা শিখছো?
আমি পাঁচ বছর বয়স থেকে ক্যারাটে শিখছি।
এই পর্যন্ত কোন কোন জায়গাতে খেলেছো, কি কি মানে পদে গেছো, কি কি পুরস্কার পেয়েছো,
জোরে বলবি।
আমি চেন্নাই গেছি, সেখানে আমি গোল্ড পেয়েছি। আমি আসামে গেছি, সেখানে আমি সিলভার পেয়েছি। আর আমি একটা কলকাতা কলকাতাতে গেছিলাম সায়েন্স সিটিতে, সেখানে আমি গোল্ড পেয়েছি। আর আমি ইয়ে আর আরও অনেক জায়গায় গেছি। এইবার এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেছিলাম, ওখানে আমি কাতাতে পেয়েছি সিলভার, আর কুমিতেতে পেয়েছি, যেটাকে ফাইট বলে, সেটাতে আমি ব্রোঞ্জ পেয়েছি।
কোন স্টাইলে তুমি খেলছো,
শতখান কারাটে।
শতকান শতকান ক্যারাটে।
মানে কেন ক্যারাটে শিখছো, কেন, কি কারণে,
আমি বড় হয়ে টিচার হতে চাই। সেখানে টিফিনের সময় বাচ্চাদের আমি শেখানোর জন্য আমি শিখছি, আর নিজের আত্মরক্ষার জন্য শিখছি।
কি কি আত্মরক্ষা করা যায় ক্যারাটে শিখে?
কেউ পিছন থেকে চুল ধরলে তাকে মারা, যাতে কেউ গায়ে না হাত দিতে পারে সেটার জন্য সাহসী সাহস রাখা।
তোমার এলাকায় আহ, তোমার মতো অনেক ছেলে মেয়েরা আছে, তারা অনেক বিপদের সম্মুখীন হচ্ছে, তাদেরকে তুমি কি শেখাবে?
যে তাদের নিজে নিজেকে রক্ষা করার জন্য কি শেখাবে, কি বার্তা দেবে?
তা তাদেরকে আমি যেটা শিখছি, আমি একটু বড় হয়ে তাদেরকেও শেখাবো কীভাবে আত্মরক্ষা করতে হয়, সেগুলো বোঝাবো। তারপর আমার মতো তাদেরকে পজিশনে নিয়ে যাব।
তোমার এই ক্যারাটে শেখানোর পিছনে তোমার বাবা মায়ের অবদান কতটা?
অনেক। আমার মায়ের ছোটো থেকে আমাকে বলতো যে আমি তোকে ক্যারাটে শেখাবো, কোনো নাচ ফাচ হবে না, তুমি নাচই শেখা শেখাবে না, না ক্যারাটেই হবে।
বাবা কি করে?
বাবা লরি লরির ড্রাইভার।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি গুসকরা বালিকা এপি স্কুলে পড়ি, বাংলা মিডিয়াম।
কোন ক্লাসে?
আমি ফোর ক্লাস ফোরে পড়ি।
কি কি নাম তোমার?
বাড়ি কোথায় তোমার?
আমার নাম মধুমিতা মণ্ডল।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
বাড়ি গুসকরা, গুসকরা খয়রাপাড়া, বর্ধমান।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি লরির ড্রাইভার।
কতদিন থেকে ড্রাইভারি করছেন?
আমি করছি আজ পনেরো বছর হয়ে গেল।
এই যে মেয়ে, মানে মেয়ে যে এরকম রেজাল্ট করছে মানে খেলাধুলোতে, ঠিক আছে, যে পদ পেয়েছে, কীরকম লাগছে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালোই লাগছে। আর আমি চাই যে মেয়ে আমার এগিয়ে যাক, হ্যাঁ এগিয়ে যাক। আমি ওনার মায়ের উপরেই ছেড়ে দিয়েছি, ওয়াইফের উপরে আমি ছেড়ে দিয়েছি যে উনি যা করবে উনি ভালোর জন্যই করবে মেয়ের। আমার তো টাইম দেওয়া যায় না, আমি তো সকালে আজকে বেরিয়ে যাই, আমি চার দিন পাঁচ দিন পরে বাড়ি ঢুকি, সপ্তাহে একদিন বাড়ি ঢুকি। তো আমি চাই যে ওনার মাই সব গার্ড করুক, ওনার মায়ের সবই করুক, আমাকে খালি আমি সাপোর্ট।
আচ্ছা, এত তো খেলা ছিল, কেন এই এই ক্যারাটার সঙ্গে যুক্ত করালেন?
হ্যাঁ বলুন। এই ক্যাবটা গুরুত্ব যুক্ত করানো মনে হলো, আমার তো ছেলেপেলে নেই, একা থাকে, মা থাকে, মেয়ে থাকে, বাড়িতে থাকে, তার জন্যে কিছুটা গার্ড করতে পারে, কিছুটা এ ই সেট ই করতে পারে।
মেয়ে যে খেলাতে চ্যাম্পিয়ন হয়েছে, কি বলবেন, কীরকম লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, আমার তো খুবই খুশি। আরও খুশি যে আমি হয়েছিলাম যে রাজে চেন্নাই গিয়েছিলো, চেন্নাই যখন গিয়েছিলো তো একা গিয়েছিলো, আমার তো ছোটো বাচ্চাটা সেই টাইমে হয়েছিলো, আমরা যেতে পারি নাই, আমরা হসপিটালে ছিলাম। কিন্তু উনি আমার মেয়ে রেডি হয়ে বললো, বাবা আমি চলে যাবো, তোমার কোনো চিন্তা নাই, তোমরা হসপিটালে থাকো। তো আমরা হসপিটালে সেই টাইমে ছুটি পেয়েছিলাম, তো যাক আমরা হ্যাঁ
আর এটা শেখাতে যেই খরচা, আপনার সংসার চালাতে যেই খরচা, আপনি ড্রাইভারি করে তাতে কি সম্ভব হয়?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয় একটু এই দিক দিয়ে নিয়ে এইদিকে, এইদিকে নিয়ে এইদিকে, কিন্তু মেয়েকে তো দাঁড় করানোর জন্য বাবাই তো চেষ্টা করবে
জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন কি কোনো সহযোগিতা করছে?
না। কেউ সহযোগিতা কিছু দিয়ে আমরা পাই না। আমি যতটুকু পাই, আমি যতটুকু আমি নিজের রোজগার করি তার মধ্যেই আমি ই করি।
জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন বা আপনার স্থানীয় প্রশাসনের কাছে কি কোনো আবেদন করেছেন?
জানিয়েছেন?
না, আবেদন আমরা করি নাই আজ পর্যন্ত। হ্যাঁ, আমরা কোনো আবেদন করি নাই, আমরা যতটুকু পারছি মেয়েকে এগিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওনার মায়ের হাতে যা তুলে দিচ্ছি, বলছি এতেই তুমি কোনো রকম করে চালাও, ওই যেরকম হয় ওই রকমই।
আবেদন কি করবেন?
হ্যাঁ, আবেদন যদি করতে মন যায় মায়ের ওনার, কেন এখন যতটা পারছি আমি টানছি, না পারলে লাস্টে তো আবেদন করার জন্য
কোথায় কোথায় আবেদন করবেন বলে মনে করেন?
আমাদের তো জেলা প্রধান গুসকরা পৌরসভা আছে, বুঝলেন তো।
আপনার নাম আর পরিচয়।
নাম যুব মণ্ডল,
আপনার নাম?
যুব মণ্ডল আমার, মধুমিতা মণ্ডল।
মেয়ের নাম কি? হ্যাঁ, বলো।
Madhumita Mondal ninth international karate চ্যাম্পিয়নশিপে দু হাজার পঁচিশ, যেটা twenty five to twenty seven organise হয়েছিল, যেটা অর্গানাইজ করেছিলেন প্রেমজিৎ শেঠ হ্যান্সি। এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কলকাতাতে হয়েছিল। Madhumita Mondal my student name, say silver medal পেয়েছে ইভেন্ট নাম্বার টোয়েন্টি নাইন দশ টেন ইয়ার্স ফিমেল কাতা ইভেন্টে ব্রোঞ্জ মেডেল পেয়েছে, থার্ড হয়েছে। আর সে আর একটা ইভেন্টে নেমেছিল ফাইটিং ইভেন্ট কুমিতে, যেটা event number thirty ten years female kumite, তাতে সে থার্ড হয়, কাতাতে সিলভার মেডেল পায়। ইভেন্ট নাম্বার টেন কাতাতে সে পেয়েছে সিলভার অ্যান্ড কুমিতে ইভেন্টে সে পেয়েছে ব্রোঞ্জ, থার্ড হয়।
কতদিন থেকে ও শিখছে?
ও আগে স্যার টোয়েন্টি একটা ইন্টারন্যাশনাল কিক বক্সিং করতো প্রথমে, কিক বক্সিং থেকে সে শোতোকান ক্যারাটেতে আবার জয়েন করেছে। মানে ছোটো থেকেই এই গেমের সঙ্গে যুক্ত ছিল,
পাঁচ বছর।
কত বছর বয়স থেকে আপনার কাছে শিখছে?
যখন পাঁচ বছর বয়স ছিল তখন থেকে। হুম হ্যাঁ স্যার।
কারাটে শিখছে প্রথম থেকে, ঠিক আছে। কত কোন কোন জায়গাতে কোন কোন চ্যাম্পিয়নশিপেও অংশগ্রহণ করেছে এবং কি কি পেয়েছে,
চেন্নাই।
চেন্নাইয়ে হয়েছিল যেটা কিক বক্সিং ক্যারাটে চ্যাম্পিয়নশিপ,
গোয়া।
কত সালে,
এটা ধর তো, কিক বক্সিং ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সে পার্টিসিপেট করেছিল, যেটা আপনার উনিশশো তেইশ সালে হয়েছিল।
দু হাজার তেইশ সালে।
দু হাজার দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়নশিপে সে পার্টিসিপেট করেছিল।
না না, দু হাজার তেইশ সালে।
সেটাতে সে মুয়াই থাই ইভেন্ট নাকি Muay Thai national Muay Thai championship দু হাজার তেইশ, যেটাতে সে সতেরো এক দু হাজার পঁচিশে পনেরোতে খেলাটা হয়েছিল, সরি এটা ডেট অফ বার্থ, সে গোল্ড মেডেল পেয়েছিল টোয়েন্টি ফোর কেজি ওয়েট ক্যাটাগরিতে।
হ্যাঁ।
তারপরে?
তারপরে সে আসামে গেছিলো খেলতে, এটা
আসাম আসাম। সেখানে সিলভার। দু হাজার দু হাজার তেইশে এটা।
হ্যাঁ দু হাজার তেইশ সালে সে আসামেও গেছিলো।
না, দু হাজার চব্বিশ চব্বিশ।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম Sudama Pathak,
teacher.
teacher. And ওর আর একটা স্যার আছে, আমি এখন যেহেতু বর্ধমান ইউনিভার্সিটিতে পড়ছি, তা এখন বর্তমানে ট্রেনিং দেয় রাজু স্যার বলে, যিনি ভদ্রেশ্বর থেকে আসে।
এমডি।